পৃথিবীর প্রাকৃতিক উপগ্রহ চাঁদ আমাদের এই জীববৈচিত্র্য এবং জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু যদি এই মহাজাগতিক পদার্থ ধ্বংস হয়ে যায়, তাহলে পৃথিবীর উপর এর প্রভাব কী হবে? আসুন আমরা কল্পনার জগতে গিয়ে দেখি আজ চাঁদ ধ্বংস হয়ে গেলে আমাদের পৃথিবীর কী হবে। আজ থেকে প্রায় 450 কোটি বছর আগে পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল, তখন নীল এই গ্রহটির আকাশে কোনো চাঁদ ছিল না। তবে পৃথিবী তৈরি হওয়ার কিছুদিন পরেই এক অদ্ভুত ঘটনা ঘটেছিল, যা পুরো পৃথিবীর ইতিহাস পাল্টে দেয়। 450 কোটি বছর আগে মহা আকাশ থেকে ছুটে আসা মঙ্গল গ্রহের মতন বিশাল আকৃতির একটি গ্রহ পৃথিবীকে ধাক্কা দেয়। এতে পৃথিবীর বেশ কিছু অংশ টুকরো টুকরো হয়ে মহা আকাশে ছড়িয়ে পড়ে। তবে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির কারণে এগুলো খুব বেশি দূরে চলে যেতে পারেনি। কয়েকশো বছরের মধ্যে সবগুলো টুকরো একত্রিত হয়ে গোল আকৃতির একটি ছোট উপগ্রহে পরিণত হয়। সেটিই আমাদের কাছে চাঁদ বলে পরিচিত। চাঁদ সৃষ্টির কয়েক বছরের মধ্যে পৃথিবীতে জীবনের উৎপত্তি ঘটতে শুরু করে। আর এই জন্যই অনেক বিজ্ঞানীর ধারণা চাঁদ জন্ম নেওয়ার কারণেই পৃথিবীতে জীবনের উৎপন্ন হয়েছে। আর এই চাঁদ যদি জন্মগ্রহণ না করত, তাহলে পৃথিবীতে হয়তো প্রাণের দেখা মিলত না। সুন্দর এই পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া নিয়ে যতগুলো হাইপোথিসিস রয়েছে, তার মধ্যে এটি অন্যতম ভয়ঙ্কর একটি ধারণা। পৃথিবীর সব সমুদ্রই চাঁদ নামক এই গ্রহটি নিয়ন্ত্রণ করে থাকে। সমুদ্র ঢেউ আমাদের কাছে অনেক প্রিয়, কিন্তু আমরা হয়তো এটা চিন্তা করি না যে এই ঢেউগুলো ঠিক কী কারণে হয়। আদতে চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরতে ঘুরতে সমুদ্রকে তার নিজের দিকে টানতে থাকে, যার ফলে সমুদ্র জোয়ার ভাটা ও ঢেউয়ের সৃষ্টি হয়। অনেকেই ভাবে যে বাতাসের কারণে হয়তো এই ঢেউয়ের সৃষ্টি। আদতে 3,84,000 কিলোমিটার দূরে অবস্থিত চাঁদের কারণেই এই সমুদ্র জোয়ার ভাটার খেলা। মজার ব্যাপার হলো, চাঁদের মতো সূর্যও কিন্তু মহাকর্ষণের বলের মাধ্যমে পানিকে নিজের দিকে টানতে থাকে। তবে সূর্য অনেক দূরে থাকার কারণেই কোনো প্রভাব সমুদ্রের পানিতে দেখা যায় না। এই চাঁদ যদি কোনো কারণে ধ্বংস হয়ে যায় তাহলে কি হবে? চাঁদের ধ্বংসাবশেষ পৃথিবীতে অগণিত উল্কাপিণ্ডের বৃষ্টির মতো হবে। এই উল্কাপিণ্ডের ধাক্কাগুলি বিরাট আগুন, বন্যা এবং ভূমিকম্প সৃষ্টি করবে, যার ফলে ব্যাপক মৃত্যু ও ধ্বংসের ঝুঁকি দেখা দেবে। আর তখন কিন্তু সমুদ্রের পানি পুরোপুরি নিয়ন্ত্রণ পেয়ে যাবে সূর্য। আর বেশ কিছু ভয়াবহ ঘটনার সম্মুখীন হতে হবে আমাদের এই প্রিয় পৃথিবীকে। চাঁদের কারণেই সূর্যের মাধ্যাকর্ষণ বল সমুদ্রের পানিকে খুব একটা প্রভাবিত করতে পারে না, কিন্তু চাঁদ যখন থাকবে না তখন সমুদ্র অনেক বড় বড় ঢেউ উঠতে শুরু করবে। চাঁদ ধ্বংস হয়ে যাওয়ার ঠিক এক মিনিটের মধ্যেই বড় বড় সুনামি ও সাইক্লোন পুরো সমুদ্রের ওপরে নিজেদের ত্রাসের রাজত্ব শুরু করবে। আর ঠিক 5 মিনিটের মধ্যেই সমুদ্রের আশেপাশে যত দ্বীপ আছে সেইগুলো সমুদ্র উপকূলীয় এলাকা পানিতে পুরোপুরি ডুবে যাবে। ফলে সেখানে অবস্থান করা মানুষদের এই ধ্বংসলীলা দেখা ছাড়া আর কোনো কিছুই করার থাকবে না।
ঠিক এক ঘন্টার মধ্যেই সমুদ্রের আশেপাশে সব শহর সমুদ্রের নিচে চলে যাবে। আর তখন সমুদ্রের পানি একদম শান্ত হয়ে আসবে, অর্থাৎ সমুদ্রের পানি ততক্ষণে শান্ত হয়ে যাবে। সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি সমুদ্রের সঙ্গে অনেকটা সামঞ্জস্য চলে আসবে। তবে এই এক ঘন্টার মধ্যে হয়ে যাওয়া তাণ্ডবের কারণে পুরো পৃথিবীর দৃশ্যপট একদম পরিবর্তন হয়ে যাবে। রাতের বেলায় আমাদের আকাশে অনেকটাই অবহেলিত অবস্থায় চাঁদ ঘুরতে থাকে। আমরা অনেকেই হয়তো সেই দিকে খুব একটা মনোযোগ দেই না, তবে চাঁদ ধ্বংস হয়ে যাওয়ার পর রাতের আকাশ একদম খালি হয়ে যাবে। এই চাঁদ ধ্বংস হয়ে যাওয়ার পর আরেকটি ভয়ানক ঘটনা ঘটবে। অনেকেই জানে না যে চাঁদের কারণেই পৃথিবী 23.5 ডিগ্রি কোণে ঘুরে থাকে, কেননা চাঁদ তার মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে পৃথিবীর এই অবস্থানে ধরে রাখে। আর চাঁদ ধ্বংস হয়ে যাওয়ার পরে কোনো মাধ্যাকর্ষণ শক্তির পৃথিবীকে আর ধরে রাখবে না, যার ফলে চাঁদ ধ্বংস হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই পৃথিবী কাঁপা শুরু করবে। ফলে পৃথিবী প্রতি ঘন্টায় এক একটি ঋতু পরিবর্তন হতে থাকবে। আচমকাই দেখা যাবে পৃথিবীর যে অংশে মানুষ গরমের জ্বালায় অতিষ্ঠে, কিছুক্ষণের মধ্যেই ঠিক সেখানেই বরফ পড়া শুরু করেছে। আর যেখানে বরফ ছিল সেই অংশে রৌদ্রের দাবদাহে জীবনযাত্রা কষ্টকর হয়ে উঠবে। এই প্রভাব নর্থ পোল ও অ্যান্টার্কটিকা অর্থাৎ বরফ মণ্ডিত এলাকা গিয়ে পড়বে। মরুভূমির মতো গরম একটি স্থানে দেখা যাবে রাতারাতি বরফ পড়া শুরু করেছে। এছাড়া পৃথিবী কাঁপতে থাকার কারণে প্রতি সেকেন্ডে কোথাও না কোথাও ভূমিকম্প হতে থাকবে। আর পৃথিবীর আগ্নেয়গিরি যেগুলো সুপ্ত অবস্থায় আছে সবগুলোই জেগে উঠবে এবং শুরু করবে নিজেদের তাণ্ডব। চাঁদ ধ্বংস হয়ে যাওয়ার পঞ্চম দিন পর জীব বৈচিত্র্যে ভরপুর আমাদের এই সুন্দর পৃথিবীর সবাই তখন চরম কষ্টে দিন অতিবাহিত করবে। অস্বাভাবিক বৈরী আবহাওয়ার কারণে সমুদ্রের সব প্রাণী মারা যেতে শুরু করবে। আবার অপরদিকে সমুদ্রের পানিতে নতুন ধরনের মাছ জন্ম হওয়া শুরু করবে, সেইগুলো নতুন এই আবহাওয়ার সঙ্গে খাপ খেয়ে যাবে। চাঁদ না থাকায় যেহেতু ঋতু প্রতি ঘন্টায় পরিবর্তন হবে, তাই কৃষকরা তখন আর কোনো ধরনের শস্য উৎপাদন করতে পারবে না। মাত্র 5 দিনের মধ্যেই পুরো পৃথিবী তীব্র খাদ্য সংকটে ভুগতে থাকবে। এই বৈরী আবহাওয়া থেকে বেঁচে থাকার জন্য মানুষ মাটির নিচে ঘর বানাতে শুরু করবে, আর কৃষিকাজ চলবে কেবল কৃত্রিম ল্যাবরেটরিতে। তবে এতে মানুষের জন্য সেখানে কখনোই পর্যাপ্ত পরিমাণ খাদ্য উৎপাদন করা সম্ভব হবে না। চাঁদ ধ্বংস হয়ে যাওয়ার সাথে সাথে রাত আর দিনের মধ্যে পার্থক্য কমে যেতে থাকবে। মাত্র 6 ঘন্টা পর পর একটি নতুন দিনের সূচনা হবে, অর্থাৎ 3 ঘন্টা থাকবে দিন আর বাকি 3 ঘন্টা হবে রাত। চাঁদ ধ্বংস হলে পৃথিবী একটি সম্পূর্ণ ভিন্ন গ্রহে পরিণত হবে। পরিবেশগত পরিবর্তনগুলি বিরাট হবে এবং জীব বৈচিত্র্যের উপরে বিরাট প্রভাব ফেলবে। মানুষকে নতুন পরিবেশে টিকে থাকার জন্য নতুন উপায় খুঁজে বের করতে হবে। এটি কেবল একটি অনুমানমূলক দৃশ্য। আসলে চাঁদ ধ্বংস হলে কী হবে তা নিশ্চিতভাবে বলা অসম্ভব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।